জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ সোমবার বাইশে জুলাই শ্রাবণ পরিক্রমার আজ ষষ্ঠ দিবসে জগজ্জননী শ্রী শ্রী বড়মার এই কাহিনীটি জেনে নেব। এক দাদার জীবনে কি ঘটল জেনে নেব এবারে বিস্তারিত। সেই দাদা নিজেই লিখেছেন, এবারে বিস্তারিত। উনিশশো ছেচল্লিশ সালে আমার বালক বয়সে হিমায়তপুর থেকে deoghar এ চলে আসি। সেই সময়ের একটা ঘটনার কথা মনে পড়ে। তখন জ্যোতি আশ্রম সবে হয়েছে, জামতলা শ্রীঅঙ্গন তখনও তৈরি হয়নি। সেই সময়ে শ্রী শ্রী বড়মার রান্নাঘরের পেছনের দিকের আম গাছে আম পাকতে শুরু করেছে। একদিন দুপুরবেলা আমি দুই তিন বন্ধুর সঙ্গে ওখানে গিয়ে ঢিল মেরে আম পাড়ার চেষ্টা করি। সবারই বয়স তখন বারো তেরো বৎসর। শ্রী শ্রী বড়মা রান্নাঘরে ছিলেন। তিনি ঢিলের শব্দ শুনে জানালা দিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কে রে? তার কণ্ঠস্বর শুনে আমরা দুবে পাড়ায় পালিয়ে গেলাম, আম পাড়া আর হল না। পরদিন সকালে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করতে আমি বড়ালের দালানে এসেছি। প্রণাম করে বের হতেই শ্রী শ্রী বড়মা পাশের ছোট্ট ঘর থেকে আমাকে ডাকলেন। আমি তো ভয়েই অস্থির, হয়তো বড়মা খুব বকুনি দেবেন, কিন্তু শ্রী শ্রী বড়মা কয়েকটি পাকা আম আমার হাতে দিয়ে বললেন, কাল আম চুরি করতে গিয়েছিলিস কে? আমি তো বিস্ময়ে হতবাক। কাল তিনি জানালা দিয়ে তাকিয়ে আমাকে চিনে রেখেছিলেন, আজ আবার আমাকে ডেকে আম দিলেন। আমার চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিছু বলতে পারলাম না। স্বামীর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের তুষ্টি এবং পুষ্টি ভিন্ন অন্য কিছুর দিকে শ্রী শ্রী বড়মার লক্ষ্য ছিল না। নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা এবং প্রজনন নারীর যেসব বৈশিষ্ট্যের কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন তা শ্রী শ্রী বড়মার মধ্যে মূর্ত হয়ে উঠেছিল। পুরুষোত্তম এবং তার সহধর্মিণীকে আমরা দেব ও দেবীর আসনে বসিয়ে শুধু তাদের চরণ পূজা করে থাকি। চরণ পূজা মানে যে চলন পূজা, অর্থাৎ তারা যে চলনে আমাদের চলতে বলেছেন সেইভাবে চলি। শ্রী শ্রী বড়মা আমাদের জীবনের সেই আদর্শ। সেই দাদা শ্রী কুমার কৃষ্ণ ভট্টাচার্য শ্রী শ্রী বড়মা নামক প্রবন্ধে নিজেই এই তথ্যগুলি লিখেছেন। জয় গুরু।